অনেকক্ষণ তা বসে থাকা এলু, তে কাঁঠাল তখন আসছে না, তো কি করা যায় বন্ধু?
কি আর বলবো, বল দিনি।
গাছ আলা তো আসছে না, ফোন কর দিনি মোবাইলে, কি বলে দেখ।
হ্যালো নাহিদ ভাই, জলদি আসেন, কখন তুই বসে রয়েছি,
হ্যাঁ, আপনি কোন জায়গায়?
গাছের গোড়ায় বসে রয়েছি, জলদি আসেন।
ও আমি আসছি আসছি, চলে আইছি চলে আইছি। ভাই অবস্থা ভালো? ভালো, অবস্থা ভালো।
ভালো,
তাহলে আসেন দেখাচ্ছি জাত দেখাচ্ছি।
চলেন চলেন।
ভাই এইটা আমার গাছের সবথেকে ভালো জাত।
কি জাতের নাম কি ভাই?
এটা খালি এসর হবে ভাই, এটা হচ্ছে বড়ান জাত।
আরে আল্লাহ, ভালোই তো
দেখেন কাঁঠালটা ভালো হবে।
জাত তো ভালোই আছে ভাই।
জাত তো ভালো হবে, টেকাও আছে, বেশি মাল দিতে হবে বুঝেছেন ভাই।
কত?
250 করে পড়বে পিস।
আরে বাবা রে, এই সিজনে 250 টাকার মাল আমরা কিনিনি ভাই।
এই মাল যদি আশেপাশে কোনো গাছে পাওয়া যায় তাহলে আমি এই কাঁঠাল ফিরিয়ে দিয়ে যাবো
মালে স্পট লেগে গেছে কেবল,
ভাই। এই শালটা তুললে একের টাটকা একের সোনার মতন কালার বাইর হবে ভাই।
বাকি খাওয়া যাবে না ভাই।
এটি শুধু এসরের জন্য।
ও
চলেন আরো যা দেখাচ্ছে আসেন ভাই। দেখেন এই জাতটা দেখেন ভাই, এই জাতটা একটু কম দামের ভিতর পড়বে নি
কাঁঠাল তো ভালোই আছে ভাই, তে জাতের নামটা কি বলো দিন ভাই?
ভাই। এই জাতটার নাম হয়েছে আকেশের পর শুকিয়ে গেছে
আরে ভাই সেল জাত ভালোই আছে, তে নাম পায়ুস কোন এরকম?
ভাই। এই জাতের নাম আর শুনো না, এ বহুত বড় কাহিনী।
তা বলো বলো বাপু, বলো না কি এ জাতের নামটা একটু বলে কি হয়
তোমার সংক্ষিপ্ত করে বলছি আমি।
বলো।
চলো এদিক বসে কাহিনীটা বলছি, চলো
চলো একটু বসি বসি।
তো চলো এখানে বসে বলি গল্পটা। মানে গল্পটা তাহলে তোমাকে বলি। 1971 সালে আমার এক দাদা দাদি ছিল।
হ্যাঁ
এখন আমার দাদি কাঁঠাল খাইতে এলো।
আচ্ছা,
এই কাঁঠাল খাইতে আমার দাদা বাড়াইছে, এই গাছের থেকে কাঁঠালটা পাইনি গেল।
হ্যাঁ
তো এই কাঁঠাল খাই আমার দাদি এমন শুকাইনি শুকাইলো, এমন শুকাইনি শুকাইলো, তার হাত ছাড়া কিছু দেখা গেল না। এখন ওইতে মানে এই কাঁঠালের নাম পড়লো আকাশের পর শুকিয়ে গেছে।
এই কাঁঠাল নেওয়া যাবে না, মানুষ যখন খাই শুকিয়ে যায় তাহলে নেওয়া যাবে না, কিন্তু ফেলায় থাকবে, ঠিক আছে?
ভাই তোমরা উঠছো কেন? এ ভাই তোমরা দৌড় মারছো কেন? কাঁঠাল নিয়ে যাও।
তোমার ভাই দাদি শুকিয়ে গেছে, আমার ভাই বউ শুকিয়ে যেতে পারে।
এই কাঁঠাল নেওয়া যাবে না, আমরা গেলাম, থাকো।